অ, অতে অজু, অজু করে নামাজ পড়ো, সত্য সুন্দর জীবন গড়ো। আ, আতে আজান, আজানের ধ্বনি মধুর লাগে, নামাজ পড়তে ইচ্ছা জাগে। হ্রস্ব ই, হ্রস্ব ইতে ইবাদত, ইবাদত করো সময় মতো, আল্লাহকে ডাকো ইচ্ছা যত। দীর্ঘ ঈ, দীর্ঘ ঈতে ঈমান, ঈমান রাখো হে মুসলমান, ঘুষ না খাওয়া তার প্রমাণ। হ্রস্ব উ, হ্রস্ব উতে উট, উট চলেছে নবীর দেশে, আল্লাহর রাসূলকে ভালোবাসে। দীর্ঘ ঊ, দীর্ঘ উতে উষা, উষা আসে দিন নিয়ে, দিন শুরু করো বিসমিল্লাহ দিয়ে। ঋ, ঋতে ঋণ, ঋণী হয়ে শহীদ হলে ক্ষমা নাই তার ঋণ থাকিলে। এ, এতে এতিম, এতিমের হক আদায় করো, সত্য ন্যায়ের পথটি ধরো। ঐ, ঐতে ঐশী গ্রন্থ, ঐশী গ্রন্থ আল কুরআন দোজাহানে রয়েছে মান। ও, ওতে ওহি, ওহি হলো আল্লাহের বাণী, সবাই মানো আমিও মানি। ঔ, ঔয়ে ঔষধ, ঔষধ খাও অসুখ হলে, সুস্থ হবে খোদা চাইলে।